তোমার আগে আসে আসা যদি মুয়াজ্জিন কোনোদিন এক মিনিট দেরি করে, এই মুয়াজ্জিন এই মাস গেলে টাকা খাইস, ঠিক মতো আজান দিস না। এখন ওরই ভয়ে মুয়াজ্জিন টাইম মতো আজান দেয়। কিন্তু একদিন ওই মুরব্বী এসে দেখে মুয়াজ্জিন ফজরের আজান দিয়া গোসল করবে কেন? মুয়াজ্জিন গোসল করে আবার আসবে। দ্বিতীয় দিন দেখে একই অবস্থা। তৃতীয় দিন দেখে রে মুয়াজ্জিন আজান দিয়ে যায় গোসল করে। মানে মুয়াজ্জিন গোসল করে কেন করে? টাইম মতো আজান দেওয়া লাগবে। এখন গোসল করে আজান দিয়ে এক মিনিট দেরি হলে তো বুড়া খেয়ে যাবে। এই জন্য বুড়ার ভয়ে আগে আজান দেয়, তারপরে গোসল। এখন মুসল্লি সব ফজরের পরে বুড়ে বলতেছে, আপনাকে কথা এই মুয়াজ্জিনের বিরুদ্ধে একটা রিপোর্ট আছে। বলে কি রিপোর্ট? রিপোর্ট হলো ফজর নামাজের আজান দিয়ে মুয়াজ্জিন গোসল করে। সব মুসল্লি কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আজান দেওয়ার পর গোসল করে, তার মানে? এই মুয়াজ্জিন সাহেব কথা কি ঠিক? এই বুড়ার জন্যই তো, এই শালার জন্য আমাকে আগে আজান দেওয়া লাগে, টাইম দিয়ে আজান না দিলে ভুল ধরে, এই জন্য আগে আজান দিয়ে তারপর গোসল করে। তাই বলে আপনি আজান দিয়ে গোসল করেন, নাপাক হয়ে আজান দেন, মুয়াজ্জিন বলেন নাপাক হয়ে আজান দেয় না, তো গোসল করেন কেন? বলে আপনার মাস গেলে বেতন কত দেন? যে বেতন দেন বর্তমান বাজার মূল্য এখন চলবে। এই জন্য আমি এশার নামাজ পড়া ওই যে দুইটা গুদাম দেখতেছেন, ওই গুদামে আমি বস্তা করে করে গুদামের মধ্যে পাড়ি দিই, গুদামের মধ্যে বস্তা তুলি কান্দত করে সারা রাত আমি কুলিগিরি করে আমার দেহের মধ্যে যে ঘাম হয়, যে ময়লা হয়, এই শালা বুড়ের জন্য আগে আজান দিয়ে তারপরে গোসল করি। তখন সবাই কয় হাই রে হাই, আমাকে মুয়াজ্জিন আবার কুলিগিরিও করে, যে টাকা আপনারা দেন কুলিগিরি না করলে চলবি? মুয়াজ্জিন একটা সম্মানিত পদ। সবচাইতে কঠিন কথা আল্লাহ নবী বলেন, বেলাল আসসালাতু খায়রুমের নাম শোনার পরে সবাই ঘুম থেকে চেতন পায়, তুমি বেলাল, তোমার ঘুম থেকে কে চেতন করে দেয়? বেলাল কান্দে। আল্লাহ রাসূল বলে, বেলাল কান্দিস না, হাসরের ময়দানে আমার মাথার উপরে আল্লাহ তোর মাথা রাখবে, শুধু মাথা উপরে রাখবে না, তোর মাথায় আল্লাহ একটা নূরের টুপি পরায় দিবে, পূর্ণিমার চাঁদের মতন আলো দিবে। এতদিন চার রাকাতে তিন রাকাতে তো বসা নাই, চার রাকাতে দুই রাকাতে বসা, চার রাকাতে বসা, তুই তিন রাকাতে বসলে ওঠ তো ওঠ না করে বলবি আল্লাহু আকবার। ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, ও রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতে ভুলটা যখন স্বীকার করছো, তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। বৃষ্টি হচ্ছে না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ হাজার হাজার লোক তোমার কাছে কান দিচ্ছি, বৃষ্টি কিন্তু দেওয়াই লাগবে। সালাতুল ইস্তিসকা আবার বাংলাদেশে কম পড়েছে, আপনাকে এলাকায় পড়েনি? এই যে ভাই বলছে, এত নামাজ, আমাকে একজন লব উল্টা কয়, হুজুর দেখেন এত নামাজ পড়তেছে বৃষ্টির জন্য, তাও বৃষ্টি হচ্ছে না। দেখেন এবার কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু যেখানেই বৃষ্টি হচ্ছে ঝড় ঝাপটা হচ্ছে না, খালি সরাসরি বৃষ্টি হচ্ছে। তো এই বৈশাখ মাসে বৃষ্টি চাওয়া মানে কি? খালি বৃষ্টি, বৃষ্টির আগে গাছের ডাল ভাঙবে, জোরে কোন কথা ঠিক না? তারপর বৃষ্টির আগে পাথর পড়ে তারপর আল্লাহ বৃষ্টি দিবে। আমি যেগুলো দোয়া করতে ভয় করছি, আল্লাহ কি যে হই বৃষ্টি শেষে ঘর বাড়ি ভাঙে নাকি। একটা গান আছে, বৈশাখী মেঘের কাছে জল চেয়ে তুমি কাঁদবে। তো এখন মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ হাজার হাজার লোক লে কাঁদতেছি, তুই বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ কয় সারা জীবন কাঁদলেও বৃষ্টি হবে না। মুসা বলে, আল্লাহ অপরাধ কি? বলে অপরাধ তোমার নয়, হাজার হাজার মানুষের নয়। এ হাজার হাজার মানুষের মধ্যে একজন জিনাকারী, একজন মদখোর, 60 বছর ধরে মদ পান করে জিনা করে, সেই জিনাকারী মদখোর যতক্ষণ মাহফিলে থাকবে ততক্ষণ তোমাদের দোয়া কবুল হবে। মুসা কয়, তোমাদের মধ্যে কে জিনা করে মদখোর, মাহফিল থেকে উঠে দাও। সঙ্গে সঙ্গে লোকটা মাথায় ঘোমটা দিয়ে বলে, মাবুদ 60 বছর জিনা করছি, মদ পান করছি, তুমি গোপন রাখলা, আর আজকে এতগুলা মানুষের মধ্যে তুমি প্রকাশ করে দিবা। আল্লাহ গো, আজকে আমি তওবা করতেছি, আর কোনোদিন মদ পান করব না, আর কোনোদিন জিনা করব না, তুমি আমার তওবাকে কবুল করো। সঙ্গে সঙ্গে আল্লাহ বৃষ্টি শুরু করে দিল। মুসা বলতেছে, আল্লাহ কেউ তো উঠলো না, তারপরেও তুমি বৃষ্টি দিলে। আল্লাহ বলে, যার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম, তওবা করার কারণে আমি আল্লাহ তারই জন্য আবার বৃষ্টি দিয়া দিলাম। যারা এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, কারা কারা শুনতেছেন আপনারাই ভালো জানেন। না না, হাত তুলবার কম কেন? হাত তুলবার বলবো বলবো না, কারণ হেকমতের মার দেওয়া লাগবে, জোরে কোন ঠিক না। হাত তোলার দরকার না। আপনি খালি খেয়াল করেন যে ফজর পর্যন্ত আপনি বাঁচার কোনো গ্যারান্টি আছে কিনা কন্ত দেখি। যারা এশার নামাজ না পড়ে বা শুনতেছেন, আপনি ফজর পর্যন্ত বাঁচার যদি গ্যারান্টি না থাকে, তো তাহলে যদি ফজর আগে মরে যান, কোন মৌলবীর জানাজায় আপনি জান্নাতে যাবেন? কোন মৌলবি দোয়া করলে আপনি জান্নাতে যাবেন? আর আল্লাহর কোরআনের আইন যখন সমাজে চালু হবে, গোটা সমাজে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে চোর খুঁজে পাওয়া যাবে না। ধরে কথা বল না কেন? তাহলে আপনারা খালি কোরআনের ওয়াজ শুনবেন না এই কোরআনকে গ্রহণ করার চেষ্টা করবেন? কেন বা তুই এত ঘন ঘন এসেছিস কেন? কি সমস্যা কি? ও তুই প্রজেক্টর চালাচ্ছিল, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, প্রজেক্টরের মাধ্যমে মেয়েরা দেখতেছে, বুঝছেন না? আর আবার খালি শোনাতে খুশি না, একটু দেখবার চায়। এক জায়গায় প্রজেক্টর দেয়নি, মেয়েরা সেই গরম, টাকা নেবে আসিস তো। যাই হোক, মাইকটা আমি পাশে একটা ওয়াজ করছিলাম বাড়ির, এই মাইকের কারণে আমি সেদিন কি বলতেছি জনগণ বোঝে না, মানে বক্তার শ্রোতার মধ্যে একটা গ্যাপ হয়ে গেল এই মাইকের কারণে। আজকে কি আমার কথা আপনার বুঝতে পারতেছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। এ তো বলতেছি চ্যান্সেলিজান করে না, হ্যাঁ বেশি সাউন্ড লাগবে না তো, শ্রোতারা যেন আমার কথাটা বুঝবার পারে, কারণ সূরা মুলকের দুটো আয়াত নিয়ে আপনাদের সামনে আলোচনা হবে। হ্যাঁ, তাহলে আপনারা কি বুঝলেন? পরিবেশ যদি ভালো করতে চাই, মানুষের আইন দেওয়া হবে না, আইন লাগবে কার? আপনারা বলেন তো, এই কোরআন খালি তেলাওয়াতের কিতাব না আইনের কিতাব? কিসের কিতাব? আইনের কিতাব। এই কিতাবটা কেমন? এই কিতাবটা কেমন? এইটা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য সূরা মুলকের দুটো আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করতেছি। কারণ সারা জীবন শুধু কোরআন শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআন হামাকরক দেখা লাগবে। দেখার দরকার আছে না? বর্তমান নির্বাচনের সাইজ দেখে ভালো মানুষগুলো আর নির্বাচনও দাঁড়াচ্ছেই না, কারণ ভোটের আগে ভোট হয়ে যায়। ধরে কোন ঠিক কিনা ভাই যান? আজকে দেখলাম আপনাদের চেয়ারম্যান সাহেব দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আবার আর একটা চেয়ারম্যান আছে। ওই চেয়ারম্যান যদি মসজিদের মধ্যে যায় হুজুর না পায়, আপনি বলেন তো নামাজ পড়ানোর মতন যোগ্যতা আছে না নাই? এই কথা কন না কেন? আপনাকে ইউনিয়ন সাহেব, ইউনিয়ন চেয়ারম্যান যদি যায় থেকে মসজিদে হুজুর নাই, তাহলে নামাজ খালি পড়বি না পড়াবার পারবি? আর অন্য কোনো নেতা যদি যায় দেখে হুজুর নাই, তখন খালি ঘড়ির দিকে তাকাবি, কেন একটা হুজুরও নাই। ডাইরেক্ট এমন কথা বলবো না, ইশারা দিয়ে বলবো, বোঝার চেষ্টা করবেন, একটু মনোযোগ দিয়ে শুনলেই বুঝবেন এই কোরআনটা দেখতে কেমন। নিজের চোখে দেখার জন্য ছদ্মবেশে ছদ্মবেশে মদিনার অলি গলিতে হযরত উমর ঘুরতেছে শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্য। সুবহানাল্লাহ কোন। হঠাৎ হযরত উমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত উমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুচকি মুচকি হাসে। উমর ফারুক বলে, রাখাল আমি তোমাকে সালাম দিলাম, উটের এক পেয়ালা দুধ চাইলাম, তুমি উত্তরও দিলা না, আবার দুধ দিবা কেন সেটাও বলো না, তুমি মুচকি মুচকি হাসো, কারণ কি? রাখাল বলে, পথিক রে, তুমি আমাকে সালাম দিলি, সালামের উত্তর দিব না, উটের দুধ তো দূরের কথা। উমর ফারুক বললেন, আমার অপরাধ কি? রাখাল বলে, তোমার অপরাধ হলো আগে তোমার পরিচয় দিতে হবে। ভোটের আগে তুই ফকিরকেও সালাম দাও, দেয় না? যেরকম দেয় না? আমার এলাকার এক নেতা ড্রাইভারকে বলতেছে গাড়ি থামা। তো ড্রাইভার বলতেছে, স্যার কোনো মানুষজন তো নাই, গাড়ি থামাবো কেন? গাড়ি ওই যে আসতেছে, তাহলে ভিক্ষা করে খাওয়া। নেতা বলতেছে ভোটের আগে থামা। ভোটের আগে নেতারা প্রত্যেকটা মাহফিলে যায়, ভোট পায় নেতা হয়ে গেলে ওই নেতারা আর দেখা করে না। জোরে কথা কন না কেন? গাড়ির থেকে নামে ফকির সালাম দিচ্ছে, আর সালাম চাচা কেমন আছেন? ফকির খেলে সালাম টাকা কাক সালাম দিলা বাবা, কাক না দিলাম, আমি ভিক্ষা করে খাই। ভাই ভোটের আগে আপনিও যা আমিও তাই। এই জন্য হযরত ওমরকে রাখাল বলতেছে, তোমার সালামের উত্তর দিব না, উটের দুধ দেওয়ার তো প্রশ্নই উঠে না, আগে জানতে হবে তোমার পরিচয় কি। ওমর ফারুক বললেন, রাখাল আমার পরিচয়। হঠাৎ আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও, ভেজাল পরিচয় হবে না। মৌলানা বজলুর রশিদ এটা হলো ভেজাল পরিচয়, এমপি সাহেব ভেজাল পরিচয়, প্রধানমন্ত্রী ভেজাল পরিচয়, সভাপতি হলো ভেজাল পরিচয়, আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল, এটা কি কোরআনের আয়াত? কিছুই বোঝে না রে। তো এখানে আল্লাহ কি বলতেছেন আপনারা খেয়াল করে দেখেন তো, আমাদের জাতির পিতা কে? আরো জোরে খান। তিনটা বিষয়ে পিতা বেশি করা যাবে না। একটা বিষয় হলো জন্ম দেওয়া পিতা কয় না। যদি কেউ বলে আমার দুই বাপে জন্ম দিছে, তাহলে বুঝবেন ওর জন্ম ভেজাল আছে। কেউ যদি বলে আমার জাতির পিতা দুইটা, তাহলে বুঝবেন ওর জাতির মধ্যে ভেজাল আছে। কেউ যদি বলে আমার আদি পিতা দুইটা, তাহলেও বলা যাবে না। আদি পিতা একজন আদম আলাইহিস সালাম, জাতির পিতা একজন ইব্রাহিম আলাইহিস সালাম, আর জন্ম দেওয়া পিতা আপনার বাবা, আপনি ভালো জানেন। জোরে কোন কথা ঠিক কি না? কি লেখছে রুমায়?
ভিতরে দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ইসমাইল ভাই তো মেলাবার চেষ্টা করলো আদায়ের কথা বলবার, কিন্তু বললো না। এই কমিটির মধ্যে একটা শোনেন, এটা হয় যারা মাহফিল করতেছে, যে সেই রাত এখন বাজতেছে 11:10, এতক্ষণ পর্যন্ত মাহফিলে একটা টাকাও আদায় হলো না।
জি
তা আমি আদায় করবো না ভাইজান, খালি রুমালের জন্য 5টা মিনিট আপনারা দিবেন। এই কথাক্ষণ 5টা মিনিট দিবেন, 5 মিনিট পরে একটা না ওয়াজ হবে, যাতে আর কোনো সমস্যা না হয়।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, এই 5টা মিনিট একটু রুমাল, এ বাবা, এই রুমাল ফুটে, এই যারা রুমালের কথা লেখলো বলার সাথে সাথে নামা লাগবে, কারেন্টের মতন কাম করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? এই রুমালের নাম হয়, চারিদিক থেকে 10 জন নাম। আল্লাহর ঘর মসজিদে সবাই দান করবেন, করবেন না ভাইজান?
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই সবাই করবেন না? 10 পারেন, 20 পারেন, 50 পারেন, 100 পারেন। রুমালটা যখন আপনার সামনে যাবে মনে করবে এটা আপনার জীবনের শেষ দান। 10টা টাকা দেন। আর যারা উঠে যাচ্ছে ওই ফাঁকের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন তারা আপনারা বসেন। এই জাহিদ শাহ মাশাআল্লাহ খুব চালাক, কালীগ্রামের জাহিদ। ও চিন্তা করছে গামছার মধ্যে 10 টাকা না দিয়া আল্লাহর ঘর মসজিদে 500 টাকা দিল, আল্লাহ তার দানটা কবুল করে নেন। যে নিয়তে দিল আল্লাহ তার নেক নিয়ত নেক আশাকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। বর্তমান চেয়ারম্যান সাহেব 5000 টাকা, তার মধ্যে নগদ 2000, বাকি 3000 টাকা দান করেছে। তো ইজ্জত মান তাশা, সম্মান দেওয়ার মালিককে আল্লাহ তাকে আরো সম্মানিত করুক, জোরে কন আমিন। এরকম যদি কেউ থাকেন, সভাপতি সাহেব যদি মনে করেন হুজুর আমিও কিছু নগদ দিব, সভাপতি সাহেব আজকের মাহফিলের সভাপতি 1000 টাকা দিল, কম হয়ে গেল। 1000 সভাপতি হয়? হ্যাঁ, এটা সহসভাপতি না সভাপতি? সভাপতি 1000 টাকা দিলে হবে? ও ধান সেটা কর না কেন, এটা করলি তো জনগণ বলে। সভাপতি সাহেব নগদে 1000, বাকি 2 মণ ধান, জোরে বলেন মারহাবা। এখন কতগুলো সহসভাপতি আছে, অনেকগুলো নাম আছে, তার মধ্যে আপনি মনে হয় একটা নাকি?
না, আমি ওই বিশেষ অতিথি
আপনি কার মধ্যে আছেন? আপনি কিছু দিয়েছেন?
বসে আছি না, চেয়ারম্যানের সাথে ফিল করা যাবে।
দেন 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 দেন।
উনি আমার, আমি সেকেন্ড, উনি ফার্স্ট, তাহলে উনি দিয়েছে 5000, আমি 2000।
ও মানে ফার্স্ট থেকে দুনিয়াতে হচ্ছে, আখেরাতে হবে। এটা একটা লড়াই হলো যে দুনিয়াতে চেয়ারম্যান ফার্স্ট আছে, উনি সেকেন্ড হচ্ছে, এই জন্য মনে করছে দুনিয়াতে উনি 5000, আমি 2000।
লড়াই হচ্ছে সরকারি, সরকারি কি
যাক ভাই যা দিছে দিছে, 2000 টাকা নগদে করছে দান। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করেন, আমার সামনে ইজ্জতের মালা পরায় দেন, জোরে কান আমিন। সহসভাপতি কেউ নাই? আপনি সহসভাপতি? হ্যাঁ, মসজিদের সেক্রেটারি, তাহলে খালি টাকা 1000 দিয়ে কাম হবে। পরে আরো 2000 টাকা করবে দান, আল্লাহ 3000 টাকা সেক্রেটারির দান আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
বলে দেন না, লেখে লেখুক সিডি।
আলহাজ রিয়াজউদ্দিন এক বস্তা সিমেন্ট করলো দান। এই আদায় কি গামছার আদায় শেষ? গামছার আদায় কি শেষ হচ্ছে? গামছা লোক তো দেখা যায় না। গামছার আদায় শেষ হলে তো আওয়াজ শুরু হয়, বুঝুন না কেন? হ্যাঁ, এগুলো লেখা করে থম, কারণ আমি বলেছি গামছা নিয়ে আপনাকে টেনশন আছিল, লোক কি হবি, উঠা যায় কি না যায়। যারা দিবি না তারা আগেও দিবি না, পরেও দিবি না, ধরে কারণ ঠিক কিনা?
ঠিক ঠিক।
কারণ রাসূল একটা মারাত্মক কথা বুঝলেন? আর সখিউ হাবিবুল্লাহ, যারা দান করবে তারা আল্লাহর দোস্ত। ধরে কারণ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, আর যারা বখালতি করবে তারা জান্নাতেই প্রবেশ করবে না। আর দুনিয়ার মধ্যে সবচাইতে বড় দান হলো আল্লাহর ঘরে দান করা। ধরে কোন কথা ঠিক কি না? কেউ যদি একটা টাকাও দান করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দিবে। এটা কি জাতা কথা কে রে ভাই?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, কতগুলো যে উঠে চলে গেল, ওরকে ভাগ্যে জান্নাত নাই তো কোথায় দিবে? পকেট ভরা টাকা দিয়েও অনেকে দিবার পারে না। যাই হোক, আপনারা যা পারছেন দান করছেন, আলহামদুলিল্লাহ। সাইদুর রহমান চকদেবীরাম মাদ্রাসার মাওলানা সাহেব 1500 টাকা দান করছে, আল্লাহ তার দান কবুল করেন। আরেকজন 100 দান করলো। আমরা ভাইস প্রিন্সিপাল সাহেব 500 টাকা দান করছে।
ভাইস প্রিন্সিপাল
আপনাকে এলাকায় কিসের ভাইস প্রিন্সিপাল?
এখানে মাদ্রাসা
এই মানুষের কি সরকারি না বেসরকারি?
চলতেছে, সরকারি মানে এমপিওভুক্ত, এমপিওভুক্ত।
এমপিও ভুক্ত।
জি, বেতন পায়।
এই বেতন পাই 500 টাকা, কোন আক্কেল দেয়?
সেই তো ছোট মেয়ে, ইনার ছোট মেয়ে আসে, তাও ভালো।
এনার ছোট মেয়ে মা আয়শা খাতুন, আয়শা তো চেনেন আপনারা, নবীজাকে মহব্বত করে হুমায়রা বলে আদর করে ডাকতো। সে মা আয়শার নামে নাম 1000 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। 6 লক্ষ হাদিসের হাফেজা মা আয়শার সঙ্গে আল্লাহ জান্নাতে কবুল করেন। জোরে করেন আমিন। এখন সবাই একটু জিকির করে আলোচনা ফিরে আসি। সবাই মহব্বতের জিকিরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি তা
20,000 টাকা।
এবারে এটা ঠিক আছে কে রে? এ ঠিক আছে না মিশাই তাকবির দিয়ে একেবারে মার হাওয়া দিয়ে পরে দেখা গেল। 2000 না 20,000?
20,000 তো দেওয়া দুলাল হোসেন আপন
এ 20,000 না 2,000?
20,000 নগদ নাকি?
20,000ই। আচ্ছা, নাম কি?
দুলাল হোসেন আপন দেওয়া
দুলাল হোসেন আকন্দের বাড়ি কুটি।
দুলাল
20,000 দিল, তাই আসলো না, কার মাধ্যমে দিল?
ও দেশের বাইরে থাকে, আচ্ছা তাহলে দিবে, তাহলে দিবে, টাকা আলা ভাই রে, আগে কবিন না, এত পরে। দুলাল হোসেন আকন্দ আল্লাহর ঘরের মসজিদের জন্য 20,000 টাকা ধরে বলেন মারহাবা। দেশের বাইরে থাকে আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা দান করুক, কামাই বরকত ধরে গান আমিন। হ্যাঁ, নাম না জানা দান করেছে।
নাম না জানে একজন।
আর আর এগুলো দেন, আপনি গোপনে গোপনে নিয়ে রাখেন। তাহলে এখন আমরা তিন বিষয় পিতা কয়টা? জোরে কোন কয়টা? একটা। তিন বিষয় পিতা কয়টা করে? আদি পিতা কয়জন, জাতির পিতা কয়জন, জন্ম দেওয়া পিতা কয়টা? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলে ওমর, আসল পরিচয় দাও। আমরা যে বক্তা, এইটা কিন্তু ভুয়া পরিচয়। আসল পরিচয় হলো আমি একজন মুসলমান। আমাদের আসল পরিচয় কি? জোরে বলেন, আসল পরিচয় কি? ওমর ফারুক বলে, রাখাল, আমার আসল পরিচয় যখন জানতে চাও, আমার আসল পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসি আর বলে, আসল না নকল? যেই বলছে আসল না নকল, ওমর ফারুক চমকে বলে, রাখাল, মুসলমান তো মুসলমান, এর মধ্যে ওর আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে চাওয়ার ব্যাপারে তারা সতর্ক থাকবে, দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। এরকম কিছু আসল মুসলমান আমরা বাংলাদেশে দেখছি। জোরে কোন কথা ঠিক কিনা? উকিল বলতেছে, যদি বাঁচবার চান তাহলে রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি মাফ করে তাহলে আপনার আর কোনো টেনশন নেই। আসামি খালি মুসকে মুসকে হাসে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোমার কথা শুনে। উকিল কয়, কে রে, আর ফাঁসি হবি রে, তাও হাসে। উকিল বলে, আমার কথা শুনে আপনি হাসেন কেন? বলে, তুমি কি জানো উকিল, আমি তিনজন রাষ্ট্রপতিকে ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি। তিনজন রাষ্ট্রপতিকে ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। যারা নিজেই ক্ষমতার থাকা মরা যায়, তাদের কাছে জীবন ভিক্ষা চাওয়া কোনো মুসলমানের জন্য জায়েজ না। উকিল বলতেছে, গোয়ারকির কারণে, বগুড়ার ভাষা, এই গোয়ার তুমির কারণে আপনার ফাঁসি হবে। এরকম কি হবে? আসামি মুসকে মুসকে হাসে আর বলে, ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না, ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। উকিল বলে, আসামি পাগল হয়েছেন নাকি? ফাঁসি হবে মৃত্যু হবে না। উকিল সঙ্গে সঙ্গে আসামি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হয়, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। জোরে বলেন তারা কি? তাহলে জীবন যাবে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যাবে না। ও পথিক, তুমি যদি মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে?
রাখালের কাছে।
আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চালু থাকে, উমরের মতন মানুষ ভুল করলো একটা রাখালও সেই ভুলটা ধরবার পারে। সুবহানাল্লাহ কন না কেন? আর কোরআন যখন চালু না থাকে তখন যদি কোনো নেতারা ভুল করে, ভাই ধরলেই হোক জেলত যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কি না? মসজিদের মধ্যে কোরআন চালু আছে, 4 রাকাত আমাদের 3 রাকাতে যদি ইমাম সাহেব বসে, সে যতই টাইটেল হোক আর দাওরা হোক, একটা ভ্যান আলো কিন্তু ছাড়বি না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আকবার কয়ে খাড়া করে দিবে। কি রে, এতদিন 4 রাকাতে 3 রাকাতে তো বসা নাই, 4 রাকাতে 2 রাকাতে বসা, 4 রাকাতে বসা, তুই 3 রাকাতে বসলে ওঠ তো ওঠ না কয়ে বলবি আল্লাহু আকবার। ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, ও রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতে ভুলটা যখন স্বীকার করছো, তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। বৃষ্টি হচ্ছে না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ হাজার হাজার লোক লেস তোমার কাছে কান দিচ্ছি, বৃষ্টি কিন্তু দেওয়াই লাগবে। সালাতুল ইস্তিসকা আবার বাংলাদেশে কম পড়েছে, আপনাকে এলাকায় পড়েনি?
এই পড়ছি আমরা লেবারদের মাদ্রাসা পড়লাম,
এই যে ভাই পড়ছে, এত নামাজ। আমাকে একজন লব উল্টা কয়, হুজুর দেখেন এত নামাজ পড়তেছে বৃষ্টির জন্য, তাও বৃষ্টি হচ্ছে না।
পড়া কথা পড়ছি।
দেখেন এবার কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু যেখানেই বৃষ্টি হচ্ছে ঝড় ঝাপটা হচ্ছে না, খালি সরাসরি বৃষ্টি হচ্ছে। তো এই বৈশাখ মাসে বৃষ্টি চাওয়া মানে কি? খালি বৃষ্টি, বৃষ্টির আগে গাছের ডাল ভাঙবে, জোরে কোন কথা ঠিক না? তারপরে বৃষ্টির আগে পাথর পড়ে তারপর আল্লাহ বৃষ্টি দিবে। আমি যেগুলো দোয়া করতে ভয় করছি, আল্লাহ কি যে হই বৃষ্টি শেষে ঘর বাড়ি ভাঙে নাকি। একটা গান আছে, বৈশাখী মেঘের কাছে জল চেয়ে তুমি কাঁদবে। তো এখন মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ হাজার হাজার লোক লে কাঁদতেছি, তুই বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ কয় সারা জীবন কাঁদলেও বৃষ্টি হবে না। মুসা বলে, আল্লাহ অপরাধ কি? বলে অপরাধ তোমার নয়, হাজার হাজার মানুষের নয়। এ হাজার হাজার মানুষের মধ্যে একজন জিনাকারী, একজন মদখোর, 60 বছর ধরে মদ পান করে জিনা করে, সেই জিনাকারী মদখোর যতক্ষণ মাহফিলে থাকবে ততক্ষণ তোমাদের দোয়া কবুল হবে।
না।
মুসা কয়, তোমাদের মধ্যে কে জিনা করে মদখোর, মাহফিল থেকে উঠে দাও। সঙ্গে সঙ্গে লোকটা মাথায় ঘোমটা দিয়ে বলে, মাবুদ 60 বছর জিনা করছি, মদ পান করছি, তুমি গোপন রাখলা, আর আজকে এতগুলা মানুষের মধ্যে তুমি প্রকাশ করে দিবা। আল্লাহ গো, আজকে আমি তওবা করতেছি, আর কোনোদিন মদ পান করব না, আর কোনোদিন জিনা করব না, তুমি আমার তওবাকে কবুল করো। সঙ্গে সঙ্গে আল্লাহ বৃষ্টি শুরু করে দিল। মুসা বলতেছে, আল্লাহ কেউ তো উঠলো না, তারপরেও তুমি বৃষ্টি দিলে। আল্লাহ বলে, যার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম, তওবা করার কারণে আমি আল্লাহ তারই জন্য আবার বৃষ্টি দিয়া দিলাম। যারা এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, কারা কারা শুনতেছেন আপনারাই ভালো জানেন। না না, হাত তুলবার কম কেন? হাত তুলবার বলবো বলবো না, কারণ হেকমতের মার দেওয়া লাগবে, জোরে কোন ঠিক না। হাত তোলার দরকার নেই। আপনি খালি খেয়াল করেন যে ফজর পর্যন্ত আপনি বাঁচার কোনো গ্যারান্টি আছে কিনা কন্ত দেখি। যারা এশার নামাজ না পড়ে বা শুনতেছেন, আপনি ফজর পর্যন্ত বাঁচার যদি গ্যারান্টি না থাকে, তো তাহলে যদি ফজর আগে মরে যান, কোন মৌলবীর জানাজায় আপনি জান্নাতে যাবেন? কোন মৌলবি দোয়া করলে আপনি জান্নাতে যাবেন? তোমার আগে আসে আসা যদি মুয়াজ্জিন কোনোদিন এক মিনিট দেরি করে, এই মুয়াজ্জিন এই মাস গেলে টাকা খাস, ঠিক মতো আজান দিস না। এখন ওরই ভয়ে মুয়াজ্জিন টাইম মতো আজান দেয়। কিন্তু একদিন ওই মুরব্বী এসে দেখে মুয়াজ্জিন ফজরে আজান দিয়া গোসল করবে কেন? মুয়াজ্জিন গোসল করে আবার আসবে। দ্বিতীয় দিন দেখে একই অবস্থা। তৃতীয় দিন দেখে রে মুয়াজ্জিন আজান দিয়ে যায় গোসল করে। মানে মুয়াজ্জিন গোসল করে কেন করে? টাইম মতো আজান দেওয়া লাগবে। এখন গোসল করে আজান দিয়ে এক মিনিট দেরি হলে তো বুড়ে খেয়ে যাবে। এই জন্য বুড়ার ভয়ে আগে আজান দেয়, তারপরে গোসল। এখন মুসল্লি সব ফজরের পরে বুড়ে বলতেছে, আপনাকে কথা এই মুয়াজ্জিনের বিরুদ্ধে একটা রিপোর্ট আছে। বলে কি রিপোর্ট? রিপোর্ট হলো ফজর নামাজের আজান দিয়ে মুয়াজ্জিন গোসল করে। সব মুসল্লি কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আজান দেওয়ার পর গোসল করে, তার মানে? এই মুয়াজ্জিন সাহেব কথা কি ঠিক? এই বুড়ার জন্যই তো, এই শালার জন্য আমাকে আগে আজান দেওয়া লাগে, টাইম আজান না দিলে ভুল ধরে, এই জন্য আগে আজান দিয়ে তারপর গোসল করে। তাই বলে আপনি আজান দিয়ে গোসল করেন, নাপাক হয়ে আজান দেন, মুয়াজ্জিন বলেন নাপাক হয়ে আজান দেয় না, তো গোসল করেন কেন? বলে আপনার মাস গেলে বেতন কত দেন? যে বেতন দেন বর্তমান বাজার মূল্য এখন চলবে। এই জন্য আমি এশার নামাজ পড়া ওই যে দুইটা গুদাম দেখতেছেন, ওই গুদামে আমি বস্তা করে করে গুদামের মধ্যে পাড়ি দিই, গুদামের মধ্যে বস্তা তুলি কান্দত করে সারা রাত আমি কুলিগিরি করে আমার দেহের মধ্যে যে ঘাম হয়, যে ময়লা হয়, এই শালা বুড়ের জন্য আগে আজান দিয়ে তারপরে গোসল করি। তখন সবাই কয় হাই রে হাই, আমাকে মুয়াজ্জিন আবার কুলিগিরিও করে, যে টাকা আপনারা দেন কুলিগিরি না করলে চলবি।
মুয়াজ্জিন একটা সম্মানিত পদ। সবচাইতে কঠিন কথা আল্লাহ নবী বলেন, বেলাল আসসালাতু খায়রুমের নাম শোনার পরে সবাই ঘুম থেকে চেতন পায়, তুমি বেলাল, তোমার ঘুম থেকে কে চেতন করে দেয়? বেলাল কান্দে। আল্লাহ রাসূল বলে, বেলাল কান্দিস না, হাসরের ময়দানে আমার মাথার উপরে আল্লাহ তোর মাথা রাখবে। শুধু মাথা উপরে রাখবে না, তোর মাথায় আল্লাহ একটা নূরের টুপি পরায় দিবে, পূর্ণিমার চাঁদের মতন আলো দিবে।